হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। আজকে দেখব আপনার সম্বন্ধে আপনার পার্টনারের কী ধারণা, আপনি কেমন মানুষ তার চোখে। ঠিক আছে, রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন। নেগেটিভ পজিটিভ দুটোই আসতে পারে। আপনারা জানেন যেটা আমি অ্যাকচুয়ালি বেরাই সেটাই বলি, সুগার কোট বা আদার্স কোট করি না। আদার্স কোট বলে কিছু নেই, সুগার কোট আর কি, যেটা বেরাচ্ছে রিয়েলিটিটাই বলার চেষ্টা করি, যাতে আপনার সঙ্গে ম্যাচ করে, আপনি পরবর্তীকালে স্টেপ নিতে পারেন। তো চলুন, যদিও রিডিংটা জেনারেল রিডিং বারবার বলে দিচ্ছি, হয়তো ম্যাচ করতেও পারে আবার নাও করতে পারে। তো আপনার সম্বন্ধে কী ধারণা, আপনার পার্টনারের কেমনভাবে কেমন চোখে দেখেন উনি? তো প্রথমেই দেখব এনার্জি ওরিকাল দিকে, উনি এনার্জি দ্বারা আপনাকে কেমনভাবে উনি তুলনা করেন। Wow, sun, first card sun এসছে, তার মানে বুঝেই যান আপনি তার চোখে কেমন। The world, okay okay, wow wow, oh my god. দেখুন, যেটা দেখতে পাচ্ছি, আপনি I think masculine সাইডে বেশি থাকেন, আপনি খুব অ্যাকশন ওরিয়েন্টেড, আপনার পার্টনারের চোখে আপনি খুবই action oriented, committed, loyal person. আপনি খুব জলদি অ্যাকশন নিয়ে নেন। সানের এনার্জিতে masculine, father figure, male figure. আপনি যদি মেয়েও হন, আপনার রেসপন্সিবিলিটি বা আপনি একটা টাইমে এত স্ট্রাগল করেছেন লাইফে যে আপনার মধ্যে মাস্কুলিন সাইডটা খুব হাই, সেটা আপনার পার্টনার আপনার দিকে লক্ষ্য করেন। আপনার মাস্কুলিনিটি সাইডটা খুবই হাই। সান মানেই মাস্কুলিন, মুন মানে আমরা ফেমিনাইন সাইড বলি। তো সানের কার্ড এসছে, মুনের কার্ড কিন্তু আসেনি। তো আপনার মধ্যে মাস্কুলিন সাইডটা খুব হাইলি, এটা আপনার পার্টনার আপনার থেকে নোটিস করে। যে জিনিসটা উনি পারেন না, সেই জিনিসটা আপনি পারেন। আপনি অ্যাকশন নেন। আপনার পার্টনার I think আপনার জন্য স্ট্যান্ড নিতে পারেন, আপনি সব জায়গায় ওনার জন্য স্ট্যান্ড নিয়েছেন আজ পর্যন্ত। ঠিক আছে, আপনার সঙ্গে উনি গ্রোথ দেখেন, পজিটিভিটি দেখেন, আপনি সব কিছু করতে পারেন, আপনার মধ্যে এত কনফিডেন্ট আছে, আপনি খুবই কনফিডেন্ট ওরিয়েন্টেড, নাম্বার ওয়ান, অনেক 10 জনের একজন টাইপের মানুষ। ঠিক আছে, আপনার মধ্যে ভালো মন্দ দুটোই মিক্সড করা আছে, বাট আপনি সমস্ত ব্যালেন্স রাখতে পারেন নিজেকে। আপনি খুবই উনাকে অবসেশন করে তোলেন, মানে আপনার মধ্যে একটা চার্মিং ভাব আছে, আপনার মধ্যে একটা ম্যাজিক্যাল ভাব আছে। সেই ম্যাজিক্যালের জন্য উনি কখনো আপনার থেকে দূরে চলে যেতে পারেন না, দূরে এলেও আবার ফিরে আসেন, কারণ আপনার একটা অ্যাট্রাকশন আছে, প্রচণ্ডভাবে হাইলি একটা অ্যাট্রাকশন বা অরা। আপনার সঙ্গে উনি খুব ভালো ফিল করে, একটা সুকুন বলেন, শান্তি বলেন, এরকম মানে পিস বলেন, যখনই আসে নিজের কথাগুলো, ছোটো ছোটো কথা হলেও হয়তো সব কথা নাও প্রকাশ করলে যে যে কথাগুলো, বা আপনার সঙ্গে আপনার গলার আওয়াজ, অনেকের গলার আওয়াজ এত মিষ্টি হয় বা এত সুদিং হয়, গলার আওয়াজ বা একটা শান্তি হয় না, যে মনের মানুষের সঙ্গে কথা বলে একটা শান্তি। আমার মানে আমি মানে বলছি, ধরুন খুব আপনার আনচান আনচান করছে, সেই সময় আপনার মনের মানুষ আপনাকে কল করলো, তো দেখবেন অনেকটা শান্তি হয়। তো ওই রকম টাইপের আপনাকে উনি মনে করেন আপনি আপনার মধ্যে হাইলি মাস্কুলিন থাকলেও আপনি খুব ইমোশনালে ডিসিশন নেন, আপনি এক্সট্রিমলি ইমোশনাল লয়াল পারসন, আপনি কিন্তু কোথাও যাবেন না। উনি আপনাকে অনেকবার ফ্রিডম দিয়েছে, সব কিছু করে দেখেছে, বাট আপনি এমন একজন মানুষ যাকে খুঁজে পেলে এই পৃথিবীর মধ্যে মানে নাম্বার আরেকজন কেউ থাকবে না আপনার মতো মানুষ, ঠিক আছে? মানে কোটিতে লাখে আপনাকে পেয়েছেন উনি। আপনার মধ্যে এখন জিজ্ঞেস করতে পারেন যে আমাকে এত যদি ভালো নজরে দেখে তাহলে আমার কাছে আসছে না, সেটা ওনার প্রবলেম হতে পারে, ওনার কিছু স্যাক্রিফাইস বা কিছু হতে পারে, সেই কারণে আসছে না, ঠিক আছে? কারণটা তো দেখছি না, কেউ যেন বললো আমাকে, এনার্জেটিক আমি শুনতে পেলাম যে এতই যখন আমাকে এত ভালো চোখে দেখে কেন আমাকে অ্যাকসেপ্ট করছে না। তো অ্যাকসেপ্ট কিছু কারণ থাকে, কিছু ডিভাইন টাইম থাকে, ডিভাইন টাইমের উপর আমাদের হাত আছে, সেটা আমাদের কঠিন তপস্যা করতে হবে। এমনি নর্মাল যদি আমি বসে বসে স্বপ্ন দেখি তাহলে হবে না, আমাকে কঠিন তপস্যা করলে ডিভাইন টাইমিংটা আমি কাছে আনতে পারি। আর খুবই ইমোশনাল, খুব কাইন্ড, যে মানে মানে কি বলবো, জেনুইন পার্সোনালিটি, ঠিক আছে? রাগটা একটু বেশি আছে আপনার, রাগ আছে, বাট মুখের উপর কথাও অনেক সময় বলে ফেলেন, বাট সেগুলো সত্যি, মিথ্যা কথা বলেন না, সত্যবাদী। অ্যাংজাইটি, ডিপ্রেশন, আপনি ওভার থিঙ্কার, সেটা আপনার পার্টনার জানে। ছোটো ছোটো কথায় ওভার থিঙ্কিং করে হয়তো আপনার পার্টনার, সেই জন্য মজা টজা করে আপনার সঙ্গে। আপনি যদি ছোটো মজাও করে আপনি সেটাকে সিরিয়াস ভেবেন, সিরিয়াস ভেবে ওভার থিঙ্কিং, কান্নাকাটি করেন, এই জিনিসটা আপনার মধ্যে দেখেছেন। আপনি পাস্টে নিয়ে থাকেন, এই জিনিসটা আপনার পার্টনারের ভালো লাগে না, আপনি অনেক সময় পাস্টে নিয়েই থাকেন। তো এই জিনিসটা একটু আপনার পার্টনার খটে যে যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, নতুনকে এগিয়ে চলো। হয়তো আপনাকে বলেও যেটা হয়ে গেছে সেটা নিয়ে আলোচনা কোনো লাভ নেই, নতুনকে এগিয়ে চলো। দেখি আর কি কি দেখে আপনার মধ্যে উনি। ওভার থিঙ্কিংয়ের কার্ড এত আসছে কেন? আপনার লাইফে প্রচণ্ডভাবে স্ট্রাগল, কেউ আপনাকে ভালোবাসেনি, সবাই আপনার সঙ্গে বিশ্বাসঘাতক করেছে, চিট করেছে, সেটা আপনার পার্টনারও নিজেও জানে। আপনার পাস্টের লাইফে, মানে এই লাইফ টাইমেরই পাস্টের, পাস্ট লাইফ টাইম তো আমরা দেখিনি, এই লাইফেরই পাস্টের কথা বলছি, যে অনেক কষ্ট পেয়েছেন, অনেকে আপনাকে চিট করেছে, সেটা আপনার পার্টনার জানে। হ্যাঁ, I think আপনার পার্টনারও এক দুবার হয়তো আপনার সঙ্গে চিট বা কিছু করে ফেলেছে, সেটা আপনার পার্টনারের মনেও গিলটি আছে যে হ্যাঁ আপনার মতো মানুষকে উনি ঠকিয়েছেন বা বারবার ঠকিয়েছেন বা এক দুবার ঠকিয়েছেন, সেটা ওনার নিজেরও মনে গিলটি আছে যে কেন করেছি, কেন এরকম করেছি। আপনি খুবই সরল সিধা সাদা মানুষ, আপনাকে ঠকানো উচিত নয়, বাট আপনি আপনার পাস্টটাও ভালো নয়, আপনি খুবই কষ্ট পেন সহ্য করেছেন, খুবই হার্ড, খুবই পেন, খুবই একটু ডিপ্রেশন, অ্যাংজাইটি আপনার মধ্যে খুব হয়। I think আপনার ডিপ্রেশন বা কিছু হলে হয়তো আপনার পিম্পলস খুব বেড়ে যায়, ওজন বেড়ে যায় বা ওজন কমে যায় বা চোখের তলে কালি হয়ে যায় বা চুল উঠে যায়, এই জিনিসগুলো আপনার পার্টনার নোটিস করেছে, তো সেই জন্য আপনার পার্টনার দেখেছে। বা মুখটা শুকিয়ে যায়, মুখটা আপনি যদি ফর্সা হন মুখটা কালো কালচে ভাব হয়ে যায়, ব্রাউনিশ হয়ে যায়, ফর্সা উজ্জ্বলতাটা কমে যায়, ঠিক আছে, ওজন কমা বা বাড়া হয়ে যায়। তো এই জিনিসগুলো আপনার পার্টনার দেখেছে যে এক্সট্রিমলি আপনি ডিপ্রেশনে চলে যান। তো সেই জিনিসগুলো আপনারও একটা সাইড আছে, যে জিনিসটা আপনার পার্টনারের চায় না আপনি ডিপ্রেশন করুন। আপনি খুবই দয়ালু পার্সন, আপনি লয়াল পার্সন, আপনি খুবই একটু জিদ আছে আপনার মধ্যে, একটু জিদ আছে, বাট আপনি স্টেবল সিকিউর পার্সন, আপনি মাটির মানুষ, আপনি যেটা সেটা, আপনার দুটো রূপ নেই বা তিনটে রূপ নেই। এখনকার মানুষে কি দু তিনটে চারটে রূপ নিয়ে আছে, ঘরে এক, বন্ধুদের সামনে এক, গার্লফ্রেন্ডের বয়ফ্রেন্ডের সামনে এক, হাজব্যান্ডের সামনে এক, বাচ্চাদের সামনে এক, আলাদা আলাদা সবাই রূপ নিয়ে আছে। বাট আপনি ওয়ান রূপই মানুষ, একটাই আপনার রূপ আছে। আর সেটা দেখে যত দেখে তত আপনার প্রতি উনার মানে অবাক হয়ে যান যে এরকমও মানুষ হতে পারে। আপনার মানে টাকা পয়সার কমি নেই, অনেকের এখানে টাকা পয়সা আছে, অনেকে স্ট্রাগল করছে এই মুহূর্তে, বাট ভবিষ্যতে আমি দেখতে পাচ্ছি তাদের স্ট্রাগলটা আর বেশি দিন থাকবে না, খুব জলদি গভর্নমেন্ট জব, নিজস্ব বিজনেস বা নিজস্ব কোনো প্রপার্টি পেতে চলেছেন। আপনার মধ্যে এত টাকা পয়সা থাকতেও, এত কিছু থাকতেও আপনি কিন্তু কোনো অহংকার নেই। অনেকে থাকে না ভাই এত টাকা হয়ে গেল বিরাট অহংকার, পা পড়ছে না মাটিতে, ওরকম না। আপনি ডে ওয়ানে যেমন ছিলেন, এটা যদি 10 বছর 12 বছর 14 বছর রিলেশন হয়, সে এখনও সেই রকমই আছেন ওনার সঙ্গে, ওনার সঙ্গে কোনো চেঞ্জ আপনার মধ্যে আসেনি। আপনি প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড, প্রচণ্ড পরিমাণের অ্যাকশন ওরিয়েন্টেড, আগেও বললাম এখনও বেরালো, loyal, committed, creative, intuition, growth, happiness, ঠিক আছে। আপনার মধ্যে কিছু মিস্টিরিয়াস উনি লক্ষ্য করেন, আপনি কিন্তু কুইকলি কোনো জিনিস একদম ক্রিয়েট করে দিতে পারেন, উনি অবাক হয়ে যান আপনি ডে বাই ডে এত গ্রো করছেন কি করে, উনি মাঝে মধ্যে অবাক হয়ে যায়। আপনি খুবই ভালোবাসেন ওনাকে, সেটা উনি জানেন। আপনি ভালোবাসাটা এই মুহূর্তে ওনাকে শো করছেন না, সেটাও জানেন। আপনি অত রেগে আছেন, অনেক সময় আপনি ভালোবাসাটা খুব ভালোবাসা সত্ত্বেও ভালোবাসাটা দেখান না, ঠিক আছে। আপনি খুবই কেয়ারিং, লাভিং, কাইন্ড হার্টেড মানুষ। আর উনার মতো একজন সিংহকে কি বলা, সিংহ বনের রাজা, সিংহকে কেউ বশ করতে পারে না, আপনি একমাত্র ওনাকে বশ করেছেন। তো আপনার মধ্যে এত কারেজ আছে, শক্তি আছে যে আপনি ওনার মতো পার্সোনালিটি, ওনাকে কেউ আজ পর্যন্ত ধরতে পারেনি, ওনার মতো পার্সোনালিটিকে আপনি বশ করেছেন। তো এই সব জিনিস নিয়ে খুবই মানে ইমপ্রেসড আপনার প্রতি, ঠিক আছে। তো আপনাকে এরকমভাবেই দেখে। রিডিংটা কিছু নেগেটিভ পজিটিভ দুটোই বেরালো, কিছু যদি ভুল করে মানে বলে থাকি I am sorry, ঠিক আছে। আগে আমি আপনাদের কাছ থেকে মাফি চেয়ে নিলাম। আর পার্সোনাল রিডিং যদি করাতে চান করাতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। পার্সোনাল রিডিং কিন্তু চার্জেবল, ফ্রিতে নয়। তো আজকের জন্য এতটাই, thank you so much.